হ্যাঁ গ্যাস দাও।
হাই।
আর চাচা, এটা হয় আমার চাচা। আমরা এখন দুই চাচা ভাতিজা আমরা বাইরে হাঁকতে যাব। বাইরে হাঁকার কি অনুভূতি বলো তো?
আর কি বলি, এগুলো কিছু কিছু লোক বুঝবে না, যেগুলা লোক বাইরে হাঁকা করে, হাট বাজার ঘুরে, যেগুলা লোকের মানে
মানে ও চাচা বলতে যাচ্ছে বাইরে হাগার মতো শান্তি আর কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ,
ঘরে বসে টয়লেটে যেমন শান্তি পায় না কেউ, আমরা বাইরে বসে কিন্তু হাঁকতে অনেক মানে অনেক শান্তি পাই।
অনেক শান্তি পাই।
চলেন আমরা বাইরে এখন হাঁকতে যাব।
চলেন।
চলেন চলেন চলেন। এ চাচা চাচা হাঁকাচ্ছে বাইরে হাঁকার জন্য। চাচা চাচা হাঁকাচ্ছে। চাচা কই বসবা? হ্যাঁ না, তুমি এক সাইডে আমি এক সাইডে। আমরা বাইরে হাঁকতে যাবো এখন। চলেন কি হয়, হাঁকার মতো শান্তি। চাচা ওইদিকে বসবো, আমি একদিকে বসবো, নাহলে তো মানুষ খারাপ বলবে। চাচা শুরু করো, চাচা বসো। আমি এখানে। চাচা ভিডিওটা হোল্ড করে নেই। আর চাচা এখানে হাঁকতে বসছে, আমি এখানে বসবো। চাচা অলরেডি শুরু করছে, আমি এখানে বসবো। ভিডিওটা একটু স্কিপ করে দিই। এখন আমাদের হাঁকা শেষ, এখন আমরা নদীর ধারে যাব। এই যে পানি, পানির অভাব নাই। পানিতে এখন আমরা পরিষ্কার করব। চাচা ওইদিকে, আমি এদিকে। চাচা কাজ শুরু করো, আমি এখন ভিডিওটা হোল্ড করতেছি। কাজ শেষ করলাম। চাচা তোমার কি অনুভূতি হইলো হাগার পরে? কি শান্তি শান্তি পাইছো?
অনেক শান্তি পাইছি, অনেক শান্তি পাইছি।
হুম, কি মজা, এটা কাউকে বোঝা যাবে না।
হ্যাঁ, হয়
আপনারাও পারলে মাসে একবার বাইরে এসে পায়খানা টয়লেট করবেন, অনেক শান্তি আছে টয়লেট করার।
হয় হয় হয়।
হুম।